Hi divine family, divine tarot triple ফাইভে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমরা যারা আমার সাথে জুড়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং তোমরা ইউনিভার্সের সাথে এত সুন্দরভাবে কানেক্টেড আছো এবং তোমরা কন্টিনিউ নিজেদের যে আধ্যাত্মিক, যে তোমাদের স্পিরিচুয়ালিটির, যে তোমাদের আধ্যাত্মিক কোনো গ্রন্থ বা তোমরা তোমাদের জপ সাধনা, তোমরা তোমরা যে ধর্মে হও না কেন সমস্ত কিছু তোমরা এত সুন্দরভাবে কন্টিনিউ করছো, তো তার জন্য তোমাকে আমার তরফ থেকে মন থেকে ধন্যবাদ। এবং তোমরা এইভাবেই ঈশ্বরের শরণাপন্নে থাকো, দেখবে তোমাদের লাইফের সমস্ত কিছু সমস্ত কিছু ইউনিভার্স, ঈশ্বর, তোমরা যে আর তোমাদের যে আরাধ্যা রয়েছে, তোমরা যে ধর্মেই থাকো না কেন অবশ্যই তোমাদের লাইফ থেকে সমস্ত কিছু কিন্তু রিমুভ করে দেবে। তো আজকে শুরু আবার একটা রিডিং নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তার আগে বলি, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়। আমার প্রত্যেকটা রিডিং কিন্তু টাইমলেস রিডিং, যখনই তোমার সামনে যাবে তখনই ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে, কারণ রিডিংটা আমি করছি না, ইউনিভার্স জাস্ট আমাকে নিমিত্ত বানিয়েছে। ওকে, ইউনিভার্স আমাকে জাস্ট নিমিত্ত বানিয়েছে। ইউনিভার্স এই রিডিং যার কাছে পৌঁছানো তার কাছে ঠিকই পৌঁছে যাবে, কারণ এই রিডিং ইউনিভার্সের মাধ্যমেই হচ্ছে। তো আজকে আমার চ্যানেলিং ডাউনলোড যেটা হয়েছে সেটা হয়েছে জাস্টিস, ঠিক আছে? তোমাদের লাইফটাকে যে সম্পূর্ণভাবে স্পয়েল করেছে, তোমাদের জীবনটাকে সম্পূর্ণ যে নষ্ট করে দিয়েছে, তো তোমরা কি বিচার পাবে? জাস্টিস কি হবে? কারেন্ট সিচুয়েশানে সেই শত্রু কেমন আছে? তোমাদের লাইফটাকে যে স্পয়েল করেছে, তোমাদের রিলেশনশিপকে যে নষ্ট করেছে, তোমাদের কারোর ম্যারিড লাইফ হতে পারে, কারোর লাভ লাইফ হতে পারে, এটা এনার্জি অনুযায়ী হয়, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন এখানে নেই। তো তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী নেবে। তোমাদের লাইফটাকে সম্পূর্ণভাবে স্পয়েল করার জন্য যারা দায়ী, যারা দায়ী, যে বা যারা, একজন হতে পারে, দুজন হতে পারে, তিনজন হতে পারে, তো তোমরা এতদিনে ইউনিভার্স তোমাদেরকে এটাও জানিয়ে দিয়েছিস তারা কারা, সেই যেটা আমার চ্যানেলিং হচ্ছে সেই সমস্ত তোমাদেরকে আপডেট দেওয়া হয়েছে ইউনিভার্সের মাধ্যমে। ইউনিভার্স তোমাদেরকে সমস্ত কিছু ক্লিয়ার করে দিয়েছে। তো তা যারা এই সমস্ত কিছুর সাথে যুক্ত এবং যে মেন মাস্টার মাইন্ড এবং যে সমস্ত কিছু তোমাদের লাইফটাকে স্পয়েল করার জন্য সমস্ত কিছু ক্রিয়েট করেছে, তো তাদের কারেন্ট সিচুয়েশানে তারা কি ফেস করছে, তারা কেমন আছে, তোমার শত্রু কেমন আছে যারা তোমার লাইফটাকে স্পয়েল করতে চেয়েছিল, যদিও তারা সাকসেস হয়নি, তুমি সেই নেগেটিভ এনার্জি, সেই সমস্ত মানসিক ডিপ্রেশন ওভারকাম করে নিয়েছো। এখন তুমি তোমার লাইফে সাফল্যের পথের দিকে এগোচ্ছ এবং তোমাদের লাইফে একটা পজিটিভ পরিবর্তনের দিকে এগোচ্ছ। তো এই সিচুয়েশান যারা ক্রিয়েট করেছে তাদের লাইফে কারেন্ট সিচুয়েশানে কী চলছে এবং তারা তোমরা কি জাস্টিস পাবে? আজকের আমার ভীষণ চ্যানেলিং হয়েছে এটাই। তো চলো ইউনিভার্স কি জানায়, কি মেসেজ দেয় তার বিরুদ্ধে, তার সম্বন্ধে, এবং ইউনিভার্স দেখে নিই। ওকে, Thank you universe, thank you so much. আমার ভিউয়ার্সের যে এত ক্ষতি করতে চেয়েছে, সে কারেন্ট সিচুয়েশানে কী ফেস করছে এবং আমার ভিউয়ার্স কি জাস্টিস পাবে? চল তো দেখে নিই কারেন্ট সিচুয়েশান তোমার শত্রুর। Thank you universe, thank you angel, thank you archangel Michael, thank you so much. আরেকটা কথা, আমার ভীষণ যেটা চ্যানেল হচ্ছে, তোমরা এঞ্জেল নাম্বার দেখছো যারা, আমার ভীষণভাবে চ্যানেলিং হচ্ছে, আমি যেটা শুনতে পাচ্ছি যে তোমরা যারা এঞ্জেল নাম্বার দেখছো তাদের লাইফে কিন্তু একটা ভীষণ পজিটিভ পরিবর্তন তোমাদের লাইফে হতে চলেছে। যেমন triple one, double one double one, ten ten, triple five, triple nine, double four, triple four, সেটা কোথাও হতে পারে, সেটা কোনো গাড়ির নাম্বার হতে পারে, সেটা কোনো তোমার মোবাইল স্ক্রিনে হতে পারে, ঘড়ির টাইম হতে পারে, এনিথিং। কোথায় দেখছো জাস্ট not not matter, তুমি দেখছো কি না। আমার চ্যানেলিং হচ্ছে যে তোমাদের মধ্যে অনেকেই এই এঞ্জেল নাম্বারগুলো দেখছো, তো বি রেডি, তোমাদের লাইফে কিন্তু একটা বড় পজিটিভ পরিবর্তন আসতে চলেছে এবং বড় সাফল্য তোমাদের লাইফে আসতে চলেছে। ওকে, এটা আমার ভীষণভাবে চ্যানেল হলো, তাই তোমাদেরকে এই মেসেজটা দিয়ে রাখলাম। Thank you universe. আমার ভিউয়ার্সের যে এত ক্ষতি করতে চেয়েছে কারেন্ট সিচুয়েশনে তার আপডেট। আমার ভিউয়ার্সের যে এত ক্ষতি করতে চেয়েছে কারেন্ট সিচুয়েশনে তার আপডেট কি আছে, চলো। ওকে, কারেন্ট সিচুয়েশনে তার আপডেট কি আছে, পড়ে গেল এটা। ওকে, আমি আরেকবার সাফার করে নিচ্ছি। Thank you universe, thank you so much universe. আমার ভিউয়ার্সের যে ক্ষতি করতে চেয়েছিল কারেন্ট সিচুয়েশনে তার আপডেট কি আছে। Thank you so much universe, thank you, thank you universe, thank you angel, thank you, thank you universe, thank you. আমার ভিউয়ার্সের যে ক্ষতি করতে চেয়েছে সেই কারেন্ট সিচুয়েশনে কেমন আছে। Thank you universe, thank you so much universe, please universe guide করো। Thank you মা Radha, thank you angel, thank you angel, thank you archangel Michael, thank you, thank you universe, thank you. Okay, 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 hmm hmm যে আমার ভিউয়ার্সকে ক্ষতি করতে চেয়েছিল। আচ্ছা, টাওয়ার কার্ডটা তো আসবেই, মানে আমি যতগুলো জাস্টিস রিডিং করেছি সবটাতে টাওয়ার টাওয়ারটা ক্ল্যারিফাই করবো। Okay, thank you universe, the tower clarify, the tower clarify. Thank you universe, thank you so much, thank you universe, thank you. The tower clarify universe, thank you so much universe. The tower clarify, the tower clarify, thank you universe, thank you. Okay, universe নিজেই এসে গেছে। Okay, the tower, thank you universe. আর কোনো মেসেজ, আর কোনো মেসেজ? Thank you universe. আর কোনো মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য, যে আমার ভিউয়ার্সকে ক্ষতি করতে চেয়েছে, তার কারেন্ট সিচুয়েশনের আপডেট কেমন আছে, সে সে কেমন আছে কারেন্ট সিচুয়েশনে? আর কোনো মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you angel, thank you archangel Michael, thank you so much universe, thank you divine energy, thank you divine energy. Okay okay, এটা পপ আপ হয়েছে, এটা নিয়ে নিলাম। Thank you divine energy, thank you so much divine energy, thank you. আর কোনো মেসেজ আছে কি? ওকে, চলো দেখি। ওকে, হুম, রাইট, ওকে ওকে। তোমার শত্রুর আপডেট, যেখানে তোমার শত্রু তোমার লাইফটাকে সম্পূর্ণ স্পয়েল করতে চেয়েছিল এবং তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে, তোমাকে সম্পূর্ণভাবে ডিলিট করতে চেয়েছিল। আমরা ফোন থেকে যখন কোনো কিছু ডিলিট করি তখন ফোন থেকে একদম ডিলিট করে দিই, যাতে ফোনেই না থাকে। আমরা কোথাও শিফট করি না, ডিলিট করি। কেন? যাতে ফোনে না থাকে। তো তোমাকে সেই ডিলিটটাই করতে চেয়েছিল তোমার পার্টনারের লাইফ থেকে। তো তারা যদিও সফল হয়নি, তাদের ব্যর্থতা। কারণ যার সাথে ডিভাইন এনার্জি রয়েছে, তার যার সাথে ইউনিভার্স রয়েছে, যার সাথে ঈশ্বর রয়েছে, তাকে কি করে ডিলিট করা যায়, হ্যাঁ না? তো দেখো তোমাদের লাইফ, তোমাদের তোমাদের যে ক্ষতি করতে চেয়েছিল, যে তোমাদের যে শত্রু, তার লাইফে কারেন্ট সিচুয়েশানে কি চলছে এবং তুমি কি জাস্টিস পাবে, এটা একটা প্রশ্ন। প্রথমত যে টাওয়ার মোমেন্ট তোমার লাইফে ক্রিয়েট করতে চেয়েছিল, সেই টাওয়ার মোমেন্ট তার লাইফে চলছে এখন। একের পর এক প্রবলেম, একের পর এক প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে এবং বুঝতে পারছে না যে কোনটা সামলাবো, ঠিক আছে? দেখো এখানে আমার চ্যানেলিং হচ্ছে, অনেকের ক্ষেত্রে অনেকে বলতে পারে যে না তেমন তো কিছু দেখছি না বা তেমন কিছু তো হচ্ছে না, দিব্যি আছে না। আমরা সবসময় চোখে যা দেখি তা নয়, ভেতরে ভেতরেও অনেক কিছু চলে এবং ভেতরে ভেতরেও যেটা চলে সেটা আমাদের থেকে হাইড করা হয়। বিশেষ করে তোমাদের শত্রু তোমাদের থেকে কিন্তু হাইড করছে তার লাইফে কি চলছে। তার লাইফে সম্পূর্ণ গ্রহণ লাগ গ্রহণ লেগে গেছে। যে গ্রহণ সে তোমার জীবনে লাগাতে চেয়েছিল তার লাইফেও সেই গ্রহণ লেগেছে। যে টাওয়ার মোমেন্ট তোমার লাইফে ক্রিয়েট করেছিল, সেই টাওয়ার মোমেন্ট তার লাইফে ক্রিয়েট হয়েছে। যে জাগলিং সিচুয়েশান তোমার না তোমার তোমাকে দিয়েছি দিয়ে দিতে চেয়েছিল, যে মেন্টাল ডিপ্রেশনে তোমাকে রাখতে চেয়েছিল, যে সিচুয়েশানে না পারছো তুমি বেরোতে, না পারছো তুমি এই সিচুয়েশানের সমাধান করতে, সেই সমস্ত সিচুয়েশান, সেই সমস্ত কিছু তার লাইফে এফেক্টেড হতে শুরু করেছে। মানুষ তোমাকে নিয়ে একটা টাইম নেগেটিভ গসিপিং করতে, এখন তাকে নিয়ে গসিপিং চলছে। তার লাইফের এই টাওয়ার মোমেন্ট, তার লাইফের প্রবলেম নিয়ে তার মানুষ এটাই বলতে চাইছে যে কি করতে চেয়েছিল আর কি হয়েছে। অন্যের ক্ষতি করলে তার ফল পেতে হয়। মানুষ কিন্তু যেসব মানুষকে নিয়ে এত দিন এত কিছু করেছে এবং যারা সঙ্গ দিয়েছে, তারা কিন্তু এর থেকে তারা কিন্তু দূরে সরে যাচ্ছে। ওকে, জাস্ট মিনিট, ক্যামেরাটা, তারা কিন্তু দূরে সরে যাচ্ছে এবং তাদের লাইফ, এদের লাইফে কিন্তু এখানে কিন্তু যেটা আমার চ্যানেল হচ্ছে একজন নয়, তোমাদের তোমার লাইফটাকে যে স্পয়েল করেছে তারা কিন্তু একটা গ্রুপ আছে, সেই গ্রুপে কয়েকজন আছে, তারাই কিন্তু এটা করেছে। এবং তোমাকে যে এই সিচুয়েশানে রেখেছিল সেই সিচুয়েশান কিন্তু কারেন্ট সিচুয়েশানে সে ফেস করছে, সে কিন্তু ভালো নেই। সে যদিও দেখায় তোমার সামনে যে ভালো আছে, দেন একদমই ভালো নেই। ইউনিভার্স কিন্তু এখানে একদম এই সমস্ত সিচুয়েশান কিন্তু কেটে তার লাইফে ফেলে দেওয়া হয়েছে। ইউনিভার্স কিন্তু দেখো হাতে সোর্স নিয়ে এসেছে এখানে। তো এই সমস্ত সিচুয়েশান, যে সিচুয়েশান তোমার লাইফে ক্রিয়েট করা হয়েছিল ইন্টেনশনালি, বিশেষ করে তোমার লাভ লাইফ, তোমার কেরিয়ারের দিকেও, সেই সমস্ত সিচুয়েশানের কিন্তু ইউনিভার্স কিন্তু কেটে ফেলে দিয়েছে। এবং এই সমস্ত কিছু একের পর এক তোমার লাইফে যে চ্যালেঞ্জেস ক্রিয়েট করতে চেয়েছিল, একের পর এক তোমার লাইফে যে প্রবলেম ক্রিয়েট করতে চেয়েছিল, যেখানে একের পর এক ষড়যন্ত্র করে গেছে তোমার পিছনে, কিন্তু তুমি কিন্তু গিভ আপ করোনি। তুমি কিন্তু দক্ষতার সাথে, সাহসের সাথে, ধৈর্যের সাথে এবং ঈশ্বরের প্রতি সমর্পণ থেকেই তুমি কিন্তু কোনো অন্য কোনো খারাপ পথ অবলম্বনও করোনি। ঈশ্বরের প্রতি সমর্পণ থেকে সমস্ত কিছু চ্যালেঞ্জেসকে ওভারকাম করেছো। এই জন্য ইউনিভার্সও তোমাকে ভালোবাসে, যার জন্য ইউনিভার্স কিন্তু নিজে এসে গেছে। ইউনিভার্স এই কারণেই তোমার পাশে আছে, তোমার তোমার সমর্পণ, তোমার বিশ্বাস, তোমার ভরসার মান রাখতেই। কারণ ঈশ্বর তো সব দেখে, তাই না? তো এই সমস্ত সিচুয়েশান কিন্তু তার লাইফে ক্রিয়েট হয়ে গেছে। এবং দেখবে কিছু তোমার যে শত্রু আছে তুমি দেখবে তার পরিবর্তন হয়েছে কিছু না কিছু, তার লাইফের কিছু না কিছু পরিবর্তন হয়েছে, কারণ তার লাইফে already problem, tower moment already তার লাইফে চলছে এবং যেখানে তার লাইফটা সম্পূর্ণ স্টাক হয়ে গেছে। যে স্টাকনেস তোমাকে দিতে চেয়েছিল ইউনিভার্স কিন্তু সমস্তটাই তার তাকে ফিরিয়ে দিচ্ছে। এবং তোমার লাইফে কিন্তু অ্যাবান্ডেন্স আছে, যে এতদিন তুমি যা যা কর্ম করেছো, কেরিয়ারে তুমি প্রচুর স্ট্রাগল করেছো, তোমার রিলেশনশিপেও তুমি প্রচুর এফোর্ট লাগিয়েছো, সমস্ত কিছুর ফল কিন্তু ইউনিভার্স তোমাকে ভরে দেবে, ঠিক আছে? এবং তোমার লাইফে সাফল্য আসছে, সাকসেস আসছে, তোমার রিলেশনশিপকে কিন্তু ইউনিভার্স হেল্প করছে, ঠিক আছে? তো এই সমস্ত কিছু কারেন্ট সিচুয়েশানে তার লাইফে কিন্তু প্রচুর প্রবলেম, ডিপ্রেশন, তার লাইফে টাওয়ার মোমেন্ট, যে গ্রহণ তোমার জীবনে লাগিয়েছিল সেই গ্রহণ কিন্তু তার লাইফে অলরেডি লেগে গেছে। তার পাশপাশে যেসব মানুষকে একটা সময় তোমার বিরুদ্ধে করা হয়েছিল সেই সমস্ত মানুষ কিন্তু তার আর কোনো কথা শোনার পরিস্থিতিতে নেই, বা তার সেই সেই মানসিক পরিস্থিতি নেই যে যেখানে তার কথা শুনে সমস্ত কিছুকে বিশ্বাস করবে, যেখানে সমস্ত কিছুকে বিশ্বাস করবে, কারণ মানুষ সবটাই বুঝতে পেরেছে তুমি কেমন, সে কেমন। মানুষের কাছে এখন সবটাই ক্লিয়ার, ইউনিভার্স কিন্তু সমস্ত কিছু ক্লিয়ার করে দিয়েছে যে সত্য কিন্তু ধীরে ধীরে প্রকাশ্যে আসছে, ঠিক আছে? যে মিথ্যে গসিপিং তোমার নামে একটা টাইম কন্টিনিউ করা হয়েছিল সেই সমস্ত কিন্তু সামনে আসছে, ঠিক আছে? তোমার লাইফটাকে যে স্পয়েল করতে দিচ্ছে, দেখায় স্পিরিচুয়ালিটি, সে কিন্তু একদমই স্পিরিচুয়ালিটি নয়, সে কিন্তু দেখায় লোক দেখানো, তার মধ্যে প্রচুর লোক দেখানো ব্যাপারগুলো রয়েছে। তো কারেন্ট সিচুয়েশানে সে তার লাইফে প্রচুর কিছু ফেস করছে এবং যা যা সে তোমার সাথে করেছে সমস্তটাই সে ধীরে ধীরে ফেস করবে। ইউনিভার্সের এটাই মেসেজ।
আর কি মেসেজ আছে ইউনিভার্স? জাস্টিস তো তোমরা পাচ্ছই, অলরেডি জাস্টিস হচ্ছে এখানে, ঠিক আছে? জাস্টিস যেখানে আমাদের এনার্জি ছিল যে জাস্টিস পাবে কিনা, ইউনিভার্স কি তোমাকে জাস্টিস দেবে? অবশ্যই জাস্টিস ইউনিভার্স করছে, যেখানে ইউনিভার্স নিজেই হাতে সোর্স তুলে নিয়েছে সেখানে অবশ্যই জাস্টিস। তো দেখে নিই আর কি মেসেজ আছে ইউনিভার্স। Thank you universe, আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে তার আপডেট আর কি আছে? Thank you universe, কি আছে আপডেট? অনেকগুলো এসে গেছে, তো আমরা আরেকবার সাফার করি। Thank you universe, thank you so much. Please universe guide করো, প্লিজ ডিভাইন এনার্জি। ওকে ওকে, দেখো the Fortune চলে এসেছে, সময়ের পরিবর্তন, যেখানে জাস্টিস তো অবশ্যই হয়েছে। যে নেগেটিভ মানুষজন যারা তোমার বিরুদ্ধে একের পর এক খারাপ করে, তারা কিন্তু নিজেদের কর্মটাই খারাপ করেছে, আলটিমেটলি তারা তাদেরই ক্ষতি করেছে। তোমার যা ক্ষতি হয়েছে তার থেকে হাজার গুণ বেশি তাদের ক্ষতি হয়েছে, কারণ তারা তাদের নিজেদের কর্মটাই খারাপ করেছে। এবং দেখো সময়ের যে চাকা এবং তাদের যে কর্ম, সেই কর্মের ফলে তারা সেই সময়ের কর্মের ফলে চাকার তলায় পড়ে গেছে, যেখানে তাদের কর্মটা সে তারা সাফার করবে। সমস্ত কিছু কিন্তু তারা তাদের এত খারাপ কর্ম নিজেদের লাইফে জেনারেট করে নিয়েছে তোমার ক্ষতি করে, যে সেই সময়ের সেই সময়ের কর্মের চাকার তলায় তারা দেবে মানে চেপে গেছে, যেটা তারা সাফার করছে এবং কারেন্ট সিচুয়েশানে করছে এবং আরও করবে। এবং তারা কিন্তু যতটা স্টাকনেস তোমার লাইফে দিতে চেয়েছিল সমস্ত স্টাকনেস কিন্তু তাদের লাইফে ফিরেছে, সমস্ত কিন্তু ইউনিভার্স কিন্তু ব্যাকফায়ার করে দিয়েছে। আর সময়ের পরিবর্তন হয়ে গেছে, তারা তাদের মন মতো যা খুশি করে গেছে, এখন তারা যা করেছে তাদের ফল পাওয়ার পালা। এবং তুমি যে পজিটিভ কর্ম, ভালো কর্ম করেছো, দেখো উপরে তুমি সেই কর্ম কিন্তু এনজয় করবে। দেখো উপরে একটা বসে আছে না, দেখো তুমি সেই কর্মটা কিন্তু এনজয় করবে। আর তারা সেই খারাপ কর্মের জন্য সেই চাকার তলায়, সময়ের যে চাকা, যে কর্মের যে চাকা, সেই চাকার তলায় কিন্তু পিষে যাচ্ছে। মানে তাদের কর্ম তারা এতটাই খারাপ করেছে এবং তারা এই কর্মটাকে সম্পূর্ণ সাফার করবে লাইফে। তাই জাস্টিস তো তোমরা অবশ্যই পাবে, ঠিক আছে? তোমাদের আর্থিক দিক থেকেও কিন্তু স্টেবিলিটি আসছে তোমাদের লাইফে, একটা অ্যাবান্ডেন্স লাইফ তোমরা লিড করবে, তোমরা অবশ্যই জাস্টিস পাবে। ইউনিভার্স এটাই বলছে, তোমরা কিন্তু অবশ্যই জাস্টিস পাবে। যেখানে সময়ের পরিবর্তন, যেখানে ইউনিভার্সের হাতে সোর্স নিয়ে নিয়েছে, যেখানে ইউনিভার্স নিজে বলছে মেসেজে যে তোমরা কিন্তু অবশ্যই জাস্টিস পাবে। এবং কারেন্ট সিচুয়েশানে তারা এই সমস্ত কিছু ফেস করছে, এটা তো জাস্টিসই, জাস্টিস অলরেডি শুরু হয়ে গেছে। এবং তারা যা যা ক্রিয়েট করতে চেয়েছে সমস্তটাই ধীরে ধীরে তাদের লাইফে এফেক্টেড হতে শুরু করে দিয়েছে। আর কোনো মেসেজ ইউনিভার্স?
Thank you universe. আর কোনো মেসেজ আমার ভিউয়ার্সের জন্য? Thank you so much universe, thank you, thank you universe, thank you. অনেকগুলো এসেছে, আমি অতগুলো নেব না। Thank you universe. আর কোনো মেসেজ আমার ভিউয়ার্সের জন্য? ওকে ওকে, দেখো বলছিলাম না জাস্টিস তোমরা অবশ্যই পাবে। কারেন্ট সিচুয়েশানে কিন্তু জাস্টিস হচ্ছে এবং ইউনিভার্সের জাজমেন্টটা কিন্তু চলে এসেছে, ইউনিভার্সের কিন্তু জাজমেন্ট চলে এসেছে। দেখো দেখো তোমাদের উপর কিন্তু একের পর এক, একের পর এক এই সমস্ত কিছু তারা নিজেদের লাইফে ক্রিয়েট করেছে। একের পর এক তোমাদের লাইফে যত রকম চ্যালেঞ্জেস ক্রিয়েট করেছে, একের পর এক তোমাদের লাইফে যত রকম স্টাকনেস ক্রিয়েট করেছে, সেই সমস্ত কিছু কিন্তু তার লাইফে কিন্তু এফেক্টেড হতে শুরু হয়েছে। ঠিক এইভাবে তারা কিন্তু স্টাক হয়ে গেছে তাদের লাইফে, তাদের প্রবলেমে তারা কিন্তু এইভাবে স্টাক হয়ে গেছে এবং তাদের লাইফে কিন্তু অলরেডি টাওয়ার মুভমেন্ট শুরু হয়েছে, অলরেডি টাওয়ার মুভমেন্ট চলছে। যেটা ঠিক যেভাবে তোমার লাইফটাকে স্পয়েল করতে চেয়েছিল, ঠিক কারেন্ট সিচুয়েশানে সেই রকমভাবে স্পয়েল নিজের লাইফটাকে সাফার করছে এবং ঠিক যে তুমি যে দিন রাত এক করে, যেখানে দিন রাত বলে তোমার লাইফে কিছু ছিলে না, যে এনার্জিতে তুমি ছিলে সেই এনার্জি কারেন্ট সিচুয়েশানে তারা ফেস করছে। অবশ্যই ইউনিভার্সের জাজমেন্ট তোমাদের ক্ষেত্রে অবশ্যই তোমরা জাজমেন্ট পাবে। ইউনিভার্স যেখানে জাজমেন্টের কার্ড দিয়ে দিয়েছে সেখানে আর কিছু বলারই থাকে না, অবশ্যই তোমরা জাজমেন্ট পাবে। এনার্জি ক্লেম করতে অবশ্যই কিন্তু ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে দেখো বটম অফ the deck এসেছে থ্রি অফ কাপ, যেখানে তোমরা তোমাদের লাইফে কিন্তু ভীষণ একটা পজিটিভ পরিবর্তন, একটা হ্যাপিনেস আসছে। এবং যারা তোমাদের লাইফটাকে স্পয়েল করতে চেয়েছিল তারা কারেন্ট সিচুয়েশানে কিন্তু এইগুলো ফেস করছে এবং তোমাদের লাইফে কিন্তু তোমরা যে বিচারের ভরসায় বসে আছো, সমস্ত কিছু ঈশ্বরকে সমর্পণ করে তোমরা বসে আছো, অবশ্যই তোমরা কিন্তু জাজমেন্ট পাবে। ইউনিভার্স তোমাদেরকে এই মেসেজ দিচ্ছে জাজমেন্ট কার্ড দিয়ে, অবশ্যই তোমরা বিচার অবশ্যই পাবে। এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে ভুলো না এবং আগামী রিডিং দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওকে, টাটা।